বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের ট্যুর হচ্ছে মানিকগঞ্জ। আমরা রেডি হয়েছি, এখন বাসা থেকে বের হচ্ছি। আমরা মানিকগঞ্জে যখন যেটাই করব আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আমরা বাসা থেকে বের হচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর মতো ট্যুরটা দিয়ে আসতে পারি। সকলের কাছে আমরা দোয়া চাচ্ছি। আমাদের শাহিন ভাই ফোন দিচ্ছে, ওই শিউলি, লামিয়া, তোকে তো দেখা যাচ্ছে না, এদিকে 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 এদিকে। হ্যাঁ, আমাদের সাথে আরও একজন ফ্রেন্ড অংশগ্রহণ করতেছে। আমরা সবাই একসাথে অটো তুলব। আমাদের বর্তমান গন্তব্য হচ্ছে সাইনবোর্ড। শিউলি আর ওর বড় মেয়ে অটোতে সবাই, আমি আর নাজমা একসাথে বসছি। শাহিন ভাই একটু তাকান, শাহিন ভাইয়ের লাল লাল দাড়িটা দেখা যায়, আর শাহিন ভাইয়ের বিয়ে আসতেছে, কি লেন্দি। আমরা বর্তমানে আছি সাইনবোর্ড।
আমি নাই, কোনো কথা আমার নিবি না, আমার নিবি না, রেখে যাবি।
নাজমা, সবাই বিয়ের জন্য অপেক্ষা করছে। শাহিন ভাই ফোন দিচ্ছে, আমরা আমাদের বিয়ে আসলে আমরা গাড়ি তুলব। হ্যাঁ, welcome welcome বিআই। আমাদের মাঝে বিআই এসে পৌঁছেছে, এখন আমরা গাড়িতে উঠবো। আমাদের গাড়িটাও এসে পৌঁছেছে, সকলে গাড়িতে উঠতেছে। সবাই আমরা এখন গাড়িতে আছি। আমরা সাইনবোর্ড অতিক্রম করতেছি। আমি আর শিউলি এক সিটে আছি, নাজমা আমি এক সিটে আছে, শাহিন ভাই এক সিটে, বিআই এক সিটে। আমরা এখন গাড়িতে গাড়ি ভাড়া দিচ্ছি।
মনটা শান্তি লাগছিল।
আমরা এখন নিউ মার্কেট অতিক্রম চাঁদনি চক অতিক্রম করতেছি। আমরা যে পরিবহনে যাচ্ছি সেই পরিবহনের নাম নীলাচল। আমরা এখন চন্দ্রিমা অতিক্রম করতেছি। আমরা নাজমার অফিস অতিক্রম করতেছি, ইনস্টিটিউট। আমরা গাবতলী অতিক্রম করতেছি এখন। আমাদের সিট চেঞ্জ হলো, এখন আমি আর লামিয়া আছি। আমরা এখন সাভার আছি, সাভারের স্মৃতিসৌধটা দেখাবো আপনাদের।
আমরা সাভার ক্যান্টনমেন্ট অতিক্রম করতেছি। আমরা এখন আছি Manikganj bus stand.
Manikganj bus stand.
Manikganj bus stand. অবশেষে আমরা মানিকগঞ্জ ব্রঙ্গাইল এসে বুঝলাম, সবাই বাস থেকে নামতেছে। আমরা মানিকগঞ্জ ব্রঙ্গাইল এসে গাড়ি থেকে নামলাম, সবাই গাড়ি থেকে নামছে। আমরা এখন ফুটওভারে আছি, আমরা ফুটওভার পাস করছি। অবশেষে আমরা মানিকগঞ্জ কি ব্রঙ্গাইল, আমরা যে উপলক্ষে যাদের বাসায় মানিকগঞ্জ মানিকগঞ্জ আসছি, এটা হচ্ছে সেই আমাদের রুবেল ভাই। রুবেল ভাইকে ভালোভাবে দেখেন। আমরা আবার অটোতে উঠতেছি, রুবেল ভাইদের বাসায় যাব। ওরা সবাই এখন অটোতে বসে গেছে।
এই আমার জুতা জুতা জুতা।
এই যে এটা আমাদের college, Mahadeb degree college,
এটা হচ্ছে Mahadevpur Degree college.
degree college.
আমাদের আজকে থেকে
তিনটা সোমবার তাহলে কি আমরা
তিনটা চারটা গ্রামে একটা আমার করতো দুইটা
মনে আইসে যখন আল্লাহ যে সময় নেওয়া যাব আমরা এইভাবে
সারা করতে দেয়া নাই, আর নিচে ছুঁয়ে দেয়, পরে টেলিফোন করি, পরে ই করি।
অটো এখানে একটু রাস্তাটা উঁচা নিচে আছে, তাই অটো ধাক্কা দিতে হচ্ছে। গ্রামের মিঠু পথ,
জীবনে গেলাম দোষ নাই দেখ গেল। আমরা কোনা পাড়ে ধাইটা ডগারেছি বাসে ফুল ধাইটা ডগারেছি।
বিশাল একটা আম গাছ। টাকা শিউলি আপা, আপা আপনি একটু গ্রামের একটু ওই যে আপা একটু কাঁঠাল গাছ দেখাই।
টেলিফোন করে আমার কয় কয় আপনি কি লেখছেন?
আমরা রুবেল ভাইদের বাড়ির সামনে এসে পড়েছি। অটোতে অটো থেকে শিউলি নামছে। আর সবাই আমরা রুবেল ভাইদের বাড়িতে ঢুকতেছি। এটা কে? রুবেল ভাইয়ের আব্বা। এটা হচ্ছে রুবেল ভাইদের বাড়ি। ভাইদের ঘরে ঢুকতেই দেখতে পেলাম এতগুলো ভুট্টা। রুবেল ভাইদের নিজেদের জমি থেকে ভুট্টাগুলো তুলছে। সবাই ঘরে ঢুকছে, বিয়ে খুব গল্পে মজে গেছে।
হ্যাঁ।
বুঝছেন?
আলো কম, ঘরের ভিতরে আছি আমরা। এটা হচ্ছে রুবেল ভাইয়ের আম্মা। আমরা রুবেল ভাইদের বাড়িতে বেড়াতে আসছি, সেই উপলক্ষে কি পিঠা করতেছেন?
মোরগ সংসার পিঠা আর হলো পাকান পিঠা।
হ্যাঁ, কি পিঠা?
পাকান পিঠা আর হলো মোরগ আর মোরগ সংসার পিঠা।
পাকান পিঠা। কি?
মাংস পিঠা, মাংস পিঠা।
আচ্ছা আচ্ছা, একটা মাংস দিয়ে পিঠা করতেছে, একটা নারকেল দিয়ে করতেছে পিঠা। এখানে মুরগি কাটতেছে, পিঠা অলরেডি হচ্ছে, বাজতেছে। রুবেল ভাইদের কাছে অনেক গাব ধরে আছে, বিলাতি গাব।
কোন কোনটা খাবেন কোন?
যে যেটা খাবে তাল।
সব দেওয়া আছে, যার যেটা মন চায়।
এটা কি দেওয়া হয়েছে? এটা নারকেল
এটাও তো মাংস আছে,
এটা একটা পিঠা,
আছে নি?
রুবেল ভাইদের কাঁঠাল গাছ,
নারকেল ওটা
এটা এটা মাংস, নারকেল খাবো না দিয়ে আবার।
নিজেদের কাঁঠাল গাছের কাঁঠাল। আমরা এখন নাস্তা খাচ্ছি পিঠা, শরবত, আম,
ওটা তালে।
তিন রকম পিঠা,
তালের পিঠা। পাকা তাল পেল কই তুমি?
হ্যাঁ, পাকা তালে আমি ফ্রিজে রাখছিলাম।
নাজমা তো এখন আর কারো দিকে তাকাবে না, এখন খাবার পাইছে, ও এখন আর কারোর সাথে কথা বলবে না।
কম পাইছে না।
এখন নাস্তা করেছি, ঘুরতে যাব। আয় দেখি, ওরা পুনরায় আবার রেডি হচ্ছে। আমরা এখন রুবেল ভাইদের গ্রামটা ঘুরে দেখব।
এই যে আমার দুই বান্ধবী দেখো।
অনাব ভাইদের মরিচ গাছে কত সুন্দর মরিচ হয়ে আছে।
রুল ভাই, এই পাকিলে আমার দুইটা মরিচ দিবেন, আমি ছাদে চারা তুলবো।
আমরা এখন সবাই ঘুরতে যাচ্ছি।
কোন দিকে?
রুবেল ভাই, আমরা কোন দিকে যাচ্ছি?
এদিকে এখন যাবো যে মেঘবালিকা,
নদীর পাশ মেঘবালি
মেঘবালিকা নদী
না না নদী না, পার্ক।
ও পার্ক। আমরা এখন মেঘবালিকা পার্কে যাচ্ছি, সেই সাথে আমরা নদীটাও ঘুরে আসবো। আপনাদের সাথে শেয়ার অবশ্যই করতে থাকবো একটু একটু করে।
একদম ল্যাংচা ঝুলেকে
আমরা এখন সবাই রাস্তায় বা গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে যাচ্ছি।
জাম্বুরা তুলবো, এই যে জাম্বুরা, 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 জাম্বুরা।
গ্রামে আসছি, কম বেশি তো ফল থাকবে গাছে, জাম্বুরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত,
আল্লাহর অসীম ঘুরায় ঘুরায় তুলো, ঘুরায় ঘুরায় ঘুরায়।
আলহামদুলিল্লাহ। দেখো কত জাম্বুরা হয়েছে। আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে যে বলার মতো না।
আপনাদের সবার মাথা ঘুরে যাবে গো এই জায়গায় আসলে। শুধু বাঁশ আর বাঁশ। একজন পাগল বসে আছে। দেখো শহরে মানুষরা পায় না, আর তারা কেটে ফেলে দিয়েছে কলা। এটা হচ্ছে বিচি কলা। এটা হলে তো হবে না। আলহামদুলিল্লাহ। কত কাঁঠালের ছবি তুলবো আমি বুঝতে পারতাছি না, শুধু কাঁঠাল আর কাঁঠাল, এত কাঁঠাল, সব গাছে কাঁঠাল। হ্যাঁ, মাথায় আমার নষ্ট হয়ে যেতেছে। যারা আসতে পারে তাদের সাথে আমি এই সুন্দর দৃশ্যটি শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ, দেখো আল্লাহর কি অশেষ নিয়ামত আল্লাহ দিয়ে রাখছে।
কাঁঠালের ছবি দশ বারো টাকা।
আলহামদুলিল্লাহ, দেখেন গাছে গাছে কত জাম্বুরা। আমাদের শাহিন ভাই তো জাম্বুরা পারতেই চাচ্ছে, আমরা না করতেছি, করা জাম্বুরার ছবি পারতে না। গাছে গাছে জাম্বুরা আর কাঁঠাল অভাব নেই। আমরা ঘুরতে বের হয়েছি। নাজমা তো হাঁটতে হাঁটতে ক্লান্ত, ওকে আমরা সবাই খুশি করার জন্য চেষ্টা করতেছি। আর হচ্ছে হাই হাই মিস্টার লঙ্কা।
সাংবাদিক আইছে যাই
আমরা এখন অটো দিয়ে ঘুরতে বের হয়েছি, সবাই এখন অটো দিয়ে ঘুরতেছি।
এই যে লিয়ানা আছে আমাদের সাথে, এই যে লিয়ানা আছে।
আমরা আছি অটোতে, সাথে আমাদের লিয়ানা না আসলো, লিয়ানা আছে। আমরা এখন ঘুরতেছি, অটোতে আছি। আমাদের খুব ভালো লাগছে, আমরা অনেক আনন্দ করতেছি। আমাদের আনন্দগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতেছি।
গাছ লগে লাগে মোবাইলে দেখা না।
আচ্ছা ঠিক আছে, চলো আমি আসতেছি। ওই অর্ধেকে দশ, তোর আম্মুর দিকে দশ।
হালত বেশি সুবিধা নাই, দেখায় লাভ নাই, কামলা বেশ।
কি এরকম?
আমরা এখন আসছি কুটুমবাড়ি, ছোট্টখাটো একটা বিনোদন পার্ক আর কি।
রবিবার ওই যে থাকবো না দেবো গা।
আমারটা বিশাল বড়, এটা আমার মুখটা হলো একশো বিশ, মুখটা হলো একশো বিশ।
কুটুম বাড়িতে আসছি, কফি অর্ডার দিয়েছি, এখন আমরা কফি খাবো। গ্রামের সুন্দর আবহাওয়ায় কুলকুল ঠান্ডা ঠান্ডা বাতাসে আমাদের শরীরটা এখন একদম আরাম বোধ করছি শরীরে, খুব ভালো লাগছে। কফিটা খেলে আরও রিল্যাক্স লাগবে। আমাদের মাঝে আরেকজন ভাইয়া এসে অংশগ্রহণ করছে। ভাইয়ার নাম কি ভাইয়া? ডাক্তার তৌহিদুর রহমান। আমরা এখন সবাই মিলে আবার আরেকটা মেঘবালিকায় যাচ্ছি। আমরা এখন কুটুম বাড়ি রেখে এখানে আমরা চা খেলাম, কফি খেলাম, খুব আনন্দ করলাম। সবাই অনেক আনন্দের মধ্যে আছে। ওই যে নাজমা, নাজমায় তো আনন্দের কোনো শেষ নাই, নাজমার শুধু আনন্দ। আর ওই যে আমার একমাত্র বিয়ে আসছে, বিয়ের সাথে এত আনন্দ করতেছে কারো দিকে আর খেয়াল নাই। তো আমরা এখন মেঘবালিকায় যাচ্ছি।
থামাইতো না,
আমরা সবাই এখন কুটুম বাড়ি থেকে মেঘবালিকায় যাচ্ছি।
মেঘবালিকা
আমাদের আল্লাহ রাব্বুল আলামিন, আমরা অনেক ফুর্তি করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যেন নিরাপদে সহি সালামতে বাড়ি পৌঁছায় তার জন্য দোয়া করবেন, কারণ আমরা সবাই অনেক আনন্দ করতেছি। হ্যাঁ হ্যাঁ আমাদের সাথে একজন ডাক্তার এসে আবার জয়েন করেছে। বৃষ্টি মনে হয় নেমেই যাচ্ছে।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আমরা সবাই মেঘবালিকা এসে পৌঁছে গেছি। আকাশে অনেক প্রচুর মেঘ করেছে, মেঘ তো হবে বলে মনে হচ্ছে। একে একে সবাই ঢুকছে। আমরা সবাই মেঘবালিকা এসে পৌঁছে গেলাম। যেহেতু জায়গাটার নাম মেঘবালিকা, তাই আমরা আসার পর জায়গার নামে এবং পরিস্থিতি দুইটাই এক হয়ে গেল। হ্যাঁ, তুমি কিছু প্রাণীর মোরাল আছে এখানে। এই ছোটখাটো বিনোদন কেন্দ্র, সবাই অনেক আনন্দ করতেছে। জায়গার নাম এবং বৃষ্টি দুটাই খুব মিলবন্ধনে একত্রিত হয়েছে।
এই দেখো, আমরা আছি ডাক্তার সাহেবের সাথে, আমরা এখন খুব এনজয় করছি, অনেক মজা করছি মেঘবালিকায়। মেঘবালিকা এবং পরিস্থিতি দুইটাই আমাদের সাথে খুব সুন্দরভাবে মিলন সংযোগ হয়েছে, খুব ভালো লাগছে এই পরিবেশটা। তো আমরা এখন সবাই উপরে উঠতে অজর দ্বারা বৃষ্টি নামতেছে, সবাই আমরা নিরাপদ স্থানে চলে আসছি ইনশাল্লাহ। একরকম যুদ্ধই করতেছি মেঘবালিকায়, মেঘের সাথে, মেঘের হাওয়ায় ভেসে যাব। মেঘবাড়ি মেঘবালি থেকে বের হয়ে এখন আমরা গরুর দুধ দিয়ে চা হয় সেই সেখানে চা খেতে যাচ্ছি। দেখেন তো বাবা এবং মেয়ের মিলবন্ধনটা কিরকম। আমরা সবাই এখন গরু দুধের চা খেতে যাচ্ছি। ওদের গরু দুধের কথা শুনে শরীর পায়ের শক্তিটা বেড়ে যাচ্ছে, আর তাই আমাদেরকে রেখে চলে যাচ্ছে।
ঠিক আছে, এবার ঠিক আছে।
আমরা একটা লোকাল চায়ের দোকান, চায়ের দোকানে ঢুকতেছি। দোকানে গরুর দুধের চা বিক্রি হয়। আমরা যেহেতু ঘুরতে আসছি তাই সবটাই রাখতেছি, চাটা একটু ভালো যেন হয়। আমাদেরকে গরুর দুধের চা খাওয়াবে।
প্যাকেট ছিঁড়ছি, বিস্কিট বের করলাম।
ড্রাই কেক দিয়ে রুবেল ভাই, নাজমা, শিউলি, লামিয়া অরিজিনাল গরুর দুধের চা সবাই খাচ্ছে।
হ্যাঁ, বিস্কিটের মধ্যে চা আমি খাইতেছি সব।
ঘিওরের দুধের চা।
ঘিওরের দুধের চা, মানিকগঞ্জ।
অনার ভাই, রিয়াজ ভাই।
রিয়াজ ভাই আমাদের সাথে ডাক্তার, কোনো প্রবলেম নাই।
আচ্ছা তাহলে আমি বাসায় ডাক্তারটা কি আর গরুর নাস মুরগি না মানুষের কি হলো?
আমি আজকে চা খাচ্ছি, যদিও আমি চা অ্যাভয়েড করি, কিন্তু তারপরেও চা আজকে সমাজ রক্ষা করতেছি, কারণ নিরুপায় আমি। দেখেন শাহিন ভাই কি স্বাদ করে না চা খাচ্ছে, আল্লাহ সেই চা।
আর বিয়ে স্টাইল করে খাচ্ছে।
আর আমাদের বিয়াই, একমাত্র বিয়াই কত মজা করে যে খাচ্ছে, আল্লাহ।
লাগবো বিয়ে লাগবো বিয়ে লাগবো। হ্যাঁ, না বেশি হয়ে গেছে।
আমরা ঘিওর, মানিকগঞ্জ ঘিওরের ঘিওর উপজেলা, ঘিওর উপজেলা আমরা এই জায়গায় আছি। টাটকা আনারস, আম, আপেল, কাঁঠাল, লিচু সবই আছে। এখন সবাই ওরা পান খাবে, ওরা সবাই এখন পান খাবে। দোকানের সামনে একটা তাজা পাঙ্গাস মাছ আছে।
আমাদের একটু বিল্লা বলেছে আটটা আটটা
ইসামতি নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি।
আমার বাজারে
কি নদী এটার নাই নাম করে দিলাম নাই সমুদ্র।
চিতই পিঠা, চালের রুটি, মুরগির মাংস। এখন আমরা খাবো। শাহিন ভাই ready. I am not ready.
বিয়াই তাকিয়ে আছে,
বিয়ে তাকিয়ে আছে, সাথে লামিয়াও, আর নাজমা শুধু হুকুমের অপেক্ষায় আছে।
কখন হুকুম দিবে তারপর খাবে।
হ্যাঁ, কখন হুকুম দিব আর ও কখন খাবার উপর ঝাঁপিয়ে পড়বে।
আর আমি দেখবো তোরা খাবে।
হ্যাঁ
আর আরেকজন মনের দুঃখে গালে হাত দিয়ে বসে আছে। আমি ভিডিও করতেছি, আমি সব রঙে আছি।
যা লাগে নুনি।
না না কিছু দিতে হবে না, আমরা আমরা নিয়ে হইতেছে।
হুম,
আর দিলাম আলু
ছোট মাছের তরকারি,
বলতে কারা লিয়ান
শেষ পাতে দই মিষ্টি।
দই মিষ্টি
দেখি দইয়ের হাঁড়িটা দেখাও, দেখো দইয়ের হাঁড়ি,
এত কাছের আর কেউ তোমার আর নাই। এখন হইছে যেমন লিয়ানার জামাইটা তোমার কাছে,
যে যতটুকু খেতে পারো দই নাও।
আপনার ওইটা দিন।
যেমন লিয়ানার বাচ্চাটা তোমার কাছে।
প্রিয় ভিউয়ার্স, ব্রঙ্গাইল পূর্ব সাহিলি মানিকগঞ্জ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমরা এখানে সারাদিন অনেক আনন্দ করলাম, ফুর্তি করলাম, খুব মজা করলাম, খুব খেলাম।
দে আমার টাকা দে।
যাওয়ার সময় বোটটা নিয়ে গেলাম।
যাই হোক, জামাইটা নিয়ে।
আর যান সবাই।
আপনাদের সাথে ছোট ছোট করে আমাদের আনন্দগুলো শেয়ার করেছি। যদি আমাদের এই প্রোগ্রামটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।